এখন আমাদের সামনে এসেছে আমাদের প্রিয় নাম ভাই, ইয়া মামা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে ক্যাপ্টেন আরিফ তপদার।
ক্যাপ্টেন আরিফ তপদার। তো উনি মাঝে মধ্যে অনেক বিষয় নিয়ে কন্টেন্ট বানায় এবং প্রকৃতির বিষয় নিয়ে কন্টেন্ট বানায়। এবং এই যে আচ্ছা আরিফ তপদার, আপনার কন্টেন্ট কখন থেকে শুরু হচ্ছে হয়েছে, মানে ফেসবুকে নিয়ে যে আপনি যে ভালো ভালো কন্টেন্ট বানান, মানে এটা কখন থেকে আপনার শুরু হয়েছে?
মামা, এটা হচ্ছে আমার আরো চার মাস আগে শুরু হয়েছে এবং আমার অনেক ভিডিও পরে গেছে।
হুম
আমি ফেসবুকে, টিকটকে প্রতিদিন দিন ভিডিও আপলোড করি।
হুম
এখনো আমার অনেক ভিডিও আছে, আমি এখনো ছাড়িনি।
এখন সেটা হচ্ছে মানে ফেসবুকে যদি কন্টেন্ট বানাইতে হয় তাহলে বিভিন্ন বিষয় নিয়ে কন্টেন্ট বানাইতে হবে, তাহলে দর্শক কন্টেন্টের প্রতি কি চাহিদা দিন দিন বাড়বে। এখন কন্টেন্ট যদি মানে কোনো বিষয় যদি কন্টেন্ট যদি না হয় তাহলে এই কন্টেন্ট বানাইতে কোনো লাভ নেই। এখন তোমার উদ্দেশ্য কি, তুমি কোন বিষয় নিয়ে কন্টেন্ট বানাইতে চাও?
আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি যেতে যেটা পাই সেটা সেটা কন্টেন্ট দিয়ে মানুষকে বিনোদন দিয়ে যাব, বিনোদন দিয়ে যাব, মানুষ যেন খুশি হয়।
বিনোদন, বিনোদন, হ্যাঁ। এখন আপনার মানে ফেসবুক পেজের নাম কি?
ক্যাপ্টেন আরিফ তপদার বাংলাতে,
হুম, আর ইংলিশে?
ইংলিশে টিকটক আইডির নামও ক্যাপ্টেন আরিফ তপদার।
ক্যাপ্টেন আরিফ তপদার। ও আচ্ছা, এখন আপনি মানে এই যে ভিডিওগুলো বানাইতেছেন এগুলো তো মোটামুটি মানুষ দেখে তো নাকি?
মানুষ দেখে। এবং আমি আমি আপনার ট্যাগ টাক টাকার নিয়তে আমি কন্টেন্ট বানাই না, কন্টেন্ট বানাই যেন আমাকে মানুষ চিনে এবং মানুষ আমাকে সম্মান করে এবং আমার দ্বারা যেন মানুষের উপকার হয়।
হ্যাঁ, সম্মান করে, হ্যাঁ,
এবং আমার একটা পরিচয় আছে, আমি একটা সংগঠনের ক্যাপ্টেন, আমার একটা পরিচয় আছে। এবং আমি চাইতেছি যে আমি কোনো টাকার নিয়তে কোনো কন্টেন্ট বানাই না, এবং আমি চাইতেছি মানুষের সবসময় মানুষের বিপদ আপদে বিনোদন দিয়ে যাবো, মানুষকে খুশি করাবো এবং মানুষের বিপদ আপদে সাহায্য করবো।
বিনোদন। আচ্ছা, এখন আপনারা যারা এই যে আরিফ তপদারের যে মানে ফেসবুক পেজের নাম বলছেন, আপনারা অবশ্যই এই ফেসবুকের নামটা আপনারা সার্চ করবেন, সার্চ করে আরিফ তপদারকে আপনারা মানে ফলো করবেন। এবং আরিফ তপদারের ফেসবুক পেজে বিভিন্ন রকমের ভিডিও আছে প্রকৃতিক বিষয় নিয়ে, তারপরে অনেক ভালো ভালো কন্টেন্ট আছে। আশা করি আপনারা আরিফ তপদারকে আপনারা সাপোর্ট করবেন। তো এই নিয়ে আরিফ তপদারের আর একটা কোনো কথা আছে নাকি?
মামা, আপনি আমার বড়, আমার সিনিয়র, আপনি যেহেতু কথা বলে দিচ্ছেন সেখানে আমার বলার মতন কিছুই নাই।
হুম তো আপনারা আরিফ তপদারকে সাপোর্ট করবেন এবং আরিফ তপদারের ভিডিওগুলো আপনারা দেখবেন, যে গঠনমূলক যে ভিডিওগুলো আরিফ তপদার দিতেছে, আশা করি সবাই সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আরিফ তপদারকে সবাই সাপোর্ট করবেন।
ভাইয়া,
এই নিয়ে আমার বক্তব্য এখানে। তো আরিফ, আর কিছু বলার আছে?
আমি একটা কথা বলবো, আমার ফেসবুক পেজের নাম ক্যাপ্টেন আরিফ তপদার বাংলাতে এবং আমার টিকটক আইডির নাম ক্যাপ্টেন আরিফ তপদার বাংলাতে।
হুম, আর TikTok?
আপনারা সবাই আমাকে ফলো দিয়ে দিবেন যেন আপনাদের বিপদে এগিয়ে আসতে পারি এবং আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি।
Okay okay okay, thank you, ধন্যবাদ। ওকে আরিফ।